হ্যালো ফ্রেন্ডস, আজ আমাদের কুঞ্জভঙ্গ। দেখো পুকুরে মাছ ধরা হয়েছে, তাও দেখাতে পারছি না। তো এখন মাছ ধোয়ার কেউ নেই, আমি মাছগুলো ধুচ্ছি ওর দি, বুঝলে, আমি ধুচ্ছি, দেখি ধুতে পারি কিনা। দাঁড়াও, দেখো কত মাছ এসেছে, দেখো দেখো। বড় তুমি বসবে একটু এখানে, হ্যাঁ দেখো দেখো, আমার বর চাষ করে, তিন চারজন মিলে পার্টনারশিপ মিলে করে, এখনো বেঁচে আছে। এই মাছগুলো আমি এখনই ধুবো।
তুই ধুতে পারবি? মাছ তুই ধুতে পারবি?
হ্যাঁ ধোয়ার তো চেষ্টা করি, স্লিপ হয়ে যাচ্ছে। সব তো চেষ্টা করতে অভ্যস্ত থাকা দরকার না। এবার কে মাছটা ধোবে না ধোবে, রাঁধুনিতে যতই রান্না করুক, আমার খুব ইচ্ছা হচ্ছে মাছটা ধোয়ার জন্য। আর দেখো শেষ দিয়ে দেখছো ওখান থেকে। দাঁড়া স্যার, দুদিন থাকো, আমি আসছি। তারপর দেখো আমি মাছগুলো মানে বসে গেলাম ধোয়ার জন্য। তো এবার ধুতে যাবো, তো সেই টাইমে আমার দিদি বলছিল তুই উঠ, আমি ধুচ্ছিলাম না, আমি একটু ধুয়ে দিই। মানে আমার খুব ভালো লাগে মাছ ধুতে। আর দেখো এই মাছগুলো না মানে কাতলা মাছ তো, আর এরকম বাটাপোনা মাছও ছিল। তো যাই হোক, তো মাছগুলো একটু ভালো করে ঘষতে হয়। আর এই জায়গাটা আমাদের উঠোনের এই জায়গাটা খুব ভালো, মানে একটু খসখসে টাইপের জায়গাটা, তো এখানে মাছটা ঘষলে ভালো করে আঁশগুলো ঘষা যায়। আর একটা কথা তোমরা কিন্তু লক্ষ্য করবে, মাছ কিন্তু ধুলেই মিঠা, না ধুলে কিন্তু মিঠা নয়। মাছ কিন্তু খুব ভালো করে ধুতে হয়, পরিষ্কার করতে হয়, তারপরে মাছ ভাজতে হয়, মাছ রান্না করতে হয়। আর মাছ ধোয়ার কাছেই কিন্তু রান্না, মাছ যদি ভালো করে না ধোয়া হয় একটু ভালো রান্না করা যাবে না। তো আমি তো খুব ফুটানি করে আমি মাছ ধোয়ার জন্য একদম পুরো বসেছি করছি, ওই এক ওই একটা দুটো মাছেই মনে হয় আমি ঘষতে শুরু করেছি। তারপরে আমার দিদি আমাকে ওঠালো, দিদি ভিডিওটা করতে ভুলে গেছি, মানে রেখেছি ক্যামেরাটা অনই করিনি, দিদি কতগুলো ধুলো। তার করতে মানে আমার কর্তামশাই এলো না আমার পর, বললো যে তোমরা উঠো, তোমাদের দ্বারা হবে না, তোমরা উঠে যাও, আমি দেখেছি একজনকে সে ধুয়ে দেবে। তো একজন আমাদের এখানে ওইখানকার যে মাছ বিক্রি করে জামাই আমাদের, তো এসে পরে মাছগুলো সব ধুয়ে দিল, বললো তোমরা যাও যাও, তোমাদের করতে হয় না। তারপরে ও ধুলো ধুলো। আমার খুব মানে একটা মিস্টেক হয়ে গেলো, ওর আমি ভিডিওটা করতে পারলাম না। তো তো মাছ বিক্রি করে, ও তো জানে মাছ ধোয়ার কায়দাগুলো জানে, আমরাও মাছ ধুই, আমরাও বাড়িতে আগে তো আমিই মাছ ধুতাম। তো যাই হোক, তারপরে অশোকদি তোমাদের কাছে তো শেয়ার করেছি, অশোকদি মাছ ধুয়ে দিত, বউ মাছ ধুয়ে দিত। মানে কী বলতো, এখন কি হয়েছে যে সব টাইম টাইম, নটার মধ্যেই রান্না করতে হবে, সাড়ে আটটার মধ্যে করতে, এরকম একটা মানে হড়বড়ে টাইম। আর দেখবে পুকুরে যখন মাছ ধরা হয়, পুকুরে মাছটা কিন্তু খুব ভালো করে ধুতে হয়। পুকুরে মাছ ধরলে তো এরকম তোমার কম মাছ হবে না, এরকম বাড়িতে যখন মাছ আনা হয় নিজেদের মতন মাছ আনা হয়, কম একটু ধুয়ে নিলাম হয়ে গেল। কিন্তু যখন পুকুরে মাছ ধোয়া হয় তখন মাছটা তো খুব ভালো করে ধুতে হবে, তাই না? না হলে হয় না। তো যাই হোক, আমি আমাকে তো উঠিয়ে দিয়েছে, যাও অন্য আরও কাজ আছে, কাজগুলো করো। দেখো, আর তোমরা আবারও বলতে চাই তোমাদের, তোমরা কে কে টাটকা মাছ খেতে ভালোবাসো একটু প্লিজ জানাবে। আর আজকে কুঞ্জভঙ্গের দিনে মাছটা তো করা হয় সব, মানে গ্রামের সবাই আজকে মাছ ভাত খাবে, মানে আজ খেতে হয় জানোই তো তোমরা, এটা নিয়ম। তো যাই হোক, মাছটা কোনো রকমের ধুয়ে তারপর দেখো আমরা এবারে রেডি হব কুঞ্জভঙ্গ দেখতে। ওকে বাই। আমার ভিডিও তোমাদের কেমন লেগেছে প্লিজ একটু জানাবে। টাটা। মানে সাহস করে করতে যাই সব কিছু পারি। আগে তো সব বললাম তো, আগে তো মাছ আমিই ধুতাম, আর আমার দিদিও ধুতে বসেছিল, বললাম যে তো যাই হোক একাই তিরিশ জন আগে রান্নাও করে দিতে পারবো, সে সেটুকু আছে মানে পারি করতে। কিন্তু যেহেতু কীর্তন শুনতে যাবো সেই জন্য আমাদের রাঁধুনি রাখা হয়েছে, অনেকজন আছে। কেমন হলো ভিডিও?